হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে এসেছি আমাদের 51তম দিনে, যেখানে আমরা শিখবো কিনা SB নামে একটা এলিমেন্ট আছে, যাকে SB দিয়ে প্রকাশ করা হয় মূলত, বাট ওর নাম হচ্ছে কি, ওর নাম হচ্ছে, এটা হচ্ছে অ্যান্টিমনি বলে আর কি এটাকে, যার ভর হচ্ছে 121.76। ওকে, আচ্ছা এবার একটু আমরা দেখি এই অ্যান্টিমনি যেটাকে SB দিয়ে প্রকাশ করতেছে, এটা একটু অনেক আগের মৌল, তাই না? দেন হচ্ছে এইটার নামটা হচ্ছে কি বলছে অ্যান্টিমনি, বাট এইটাকে আসলে যদি গ্রিক ওয়ার্ড থেকে যদি বলতাম তাহলে অ্যান্টিমনস এখান থেকে নেওয়া হয়েছে, যেটা মানে হচ্ছে আবার not alone. Clear? ওকে, এই অ্যান্টিমনি আসলে ইউজ হয় কোথায়? এই অ্যান্টিমনিটা ইউজ হয় হচ্ছে সাধারণত অ্যালয়গুলোর মধ্যে। অ্যালয় মানে হচ্ছে কি সংকর, যেগুলো আমরা বলতেছি যে কয়েকটা মিলিয়ে যে একটা সলিড বা ধাতুর মতো বানাইতেছে, সেটাকে আমরা বলছি অ্যালয় বলতেছি, তাই না? তো সেই অ্যালয়টা বানানোর জন্য অ্যান্টিমনিটাকে ইউজ করা হয়। পাশাপাশি আমাদের পরিচিত একটা শব্দ আছে, সেটার নাম হচ্ছে কি সেমি কন্ডাক্টর। তো সেমি কন্ডাক্টরের মধ্যে কি ইউজ করা হয়? এই অ্যান্টিমনিটাকে ইউজ করা হয়। আসলে এই অ্যান্টিমনিটা আসলে না বৈশিষ্ট্য আছে, যদি আমরা ভৌত বৈশিষ্ট্যের কথা বলি বা আসলে ইংরেজিতে বললে ফিজিক্যাল প্রপার্টিজের কথা যদি বলি আমরা, তো এটা কীরকম? এ মেটালও না, নন মেটালও না, এটাকে বলা হয় হচ্ছে মেটালয়েড বলে, মানে ধাতুও না আবার অধাতুও না, বাংলায় বললে বলা হচ্ছে অপধাতু বা উপধাতু বলে আর কি। তো এটার মধ্যে না এই ইলেকট্রিসিটি যদি আমরা চিন্তা করি বা যে বিদ্যুৎ পরিবহন বা ইলেকট্রন পরিবহনের যদি কথা চিন্তা করে দেখি, তো নর্মাল অবস্থা সেটা আসলে করতে চায় না আর কি। কিন্তু এখানে যদি আমরা কিছু কাজ বাজ করি তাহলে সে বিদ্যুৎ পরিবহন করতে পারে। তো এই জিনিসটাকে আমি একটু সিম্পলিফাই করে বললাম, এটা বলছে আসলে সেমি কন্ডাক্টরের কথা বলতেছে আর কি, বুঝতে পারছি? আচ্ছা, সো এটা যে যদি ফিজিক্যাল প্রপার্টিস কিছু লেখা আছে এখানে, যে এটা পোর কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটি, মানে ইলেকট্রিসিটি কন্ডাক্ট করার জন্য এটা আসলে ভালো জিনিস না এর মধ্যে, বাট তবে এর মধ্যে যদি কাজ করানো যায় তার মানে এর মধ্যে আসলে ইলেকট্রিসিটি কন্ডাক্টিভিটি আসলে বাড়ানো সম্ভব। আর এটা হচ্ছে টক্সিক ইন লার্জ অ্যামাউন্ট, আসলে টক্সিসিটি এখানে বেশি আছে। আর এই যে exhibits both in metallic and non metallic আর কি, মানে মেটাল এবং নন মেটাল ওইটা দুইটা হিসেবেই থাকতে পারে আর কি। ওকে, আর এইটার যদি আমরা চিন্তা করি, এটাও আমাদের যে বায়ুর উপস্থিতিতে যে অক্সিজেন যেটা রয়েছে, তো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এটা কি তৈরি করতে পারে, এখানে এই অ্যান্টিমনির অক্সাইড তৈরি করতে পারে আর কি। এই তো আজকে আমরা জানলাম হচ্ছে আমাদের একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট যা কিনা ধাতু এবং অধাতু উভয় হিসেবে কাজ করতে পারে, যেটাকে আমরা বলতেছিলাম হচ্ছে অ্যান্টিমনি বলতেছি আর কি। সো সবাইকে ধন্যবাদ 51তম দিনে এসে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা এই জিনিসটাকে কন্টিনিউ করব আগামীকাল ঠিক সন্ধ্যা 7:30 আবার আমরা হাজির হব নতুন একটা এলিমেন্ট সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ হাফেজ।